আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আজানের কিছু নিয়ম আপনাদেরকে বলে দেব। আজান কিভাবে আপনারা সুন্দর দমে আপনারা দিতে পারবেন, খুব অল্প নিয়মে অল্প কায়দায় আপনারা ভালো আজান দিতে পারবেন। আজকে সেই ব্যাপারে কিছু ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। এই ভুলগুলো আপনারা সকলেই করে থাকেন, যদি আপনারা চেষ্টা করে থাকেন, কিন্তু এই ভুল ভুলগুলো সবাই করে থাকেন। তো আসুন আমরা যে ভুলগুলো আমরা নিয়মিত করি এটা যাতে আর না হয় সে ব্যাপারে একটু চেষ্টা করি। তো আমরা আজানটা স্টার্ট করে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আমরা কি ভুল করি? এখানে আমরা সবচেয়ে বেশি বড় যে ভুলটা করি তা হচ্ছে দম আমরা নেই না সঠিকভাবে। আমরা আমরা যদি সঠিকভাবে দম নিতে পারতাম তাহলে কিন্তু আমাদের আজানটা সুন্দর হতো, সাবলীল হতো, খুব মাধুর্যবান হতো। আবার দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. আমরা ইনশাল্লাহ এইভাবেই আমরা আজানটা শিখব। তবে একটু দমের যে ব্যাপারটা, এটা আপনাদেরকে বলে দেই, এটা অনেকেই জানেন না। এই ভুলগুলো আপনারা সকলেই করে থাকেন। ভুলগুলো হচ্ছে এই, যেমন আল্লাহু আকবার, বারের জায়গা কি বলে? বার। এটা হচ্ছে পুর বাউর, বারের জায়গা কি বলে? বার। তাহলে এটা হবে না, বলতে হবে বাউর, আল্লাহু আকবার। এরপরে আশহাদু, আশহাদুর জায়গায় কি বলে? আশহাদু। যেমন আশহাদু আল্লা ইলাহা, অনেকে বলে এটা আশহাদু হবে না, হবে হচ্ছে আশহাদু, আশহাদু। এরপরে আসেন আশহাদু আন্না মুহাম্মা, আন্না এখানেও কিন্তু গুন্না হবে, আবার হাম্মা এখানেও গুন্না হবে। আবারও দেখেন আশহাদু আন্না মুহাম্মাদার, এখানে দুজন জায়গার মধ্যে কী হবে? ওয়াজিব গুন্না হবে। এটা একটি কায়দা আছে, কায়দা হচ্ছে নিয়ম কানুনটা হচ্ছে নুন এবং মিমের মধ্যে যদি তাসদিদ হয় তাহলে সেই নুন এবং মিমকে গুন্না করিয়া পড়তে হয়, আর সেই গুন্নাটাকে কি বলে? ওয়াজিব গুন্না বলা হয়। এজন্য আশহাদু আন্না এখানে গুন্না করতে হবে, আম্মা এখানে কি করতে হবে? গুন্না করতে হবে। এরপরে হাইয়া আলা সোয়ালা, সোয়াদ এখানে অনেকে বলে সালা, হাইয়া আলা সালা বলে, হাইয়া আলা সোয়ালা বলতে হবে। তো এই ভুলগুলো আমরা করে থাকি। এখন আসুন আমরা, এটা তো একটা নিয়মে আজান দিলাম, এবার আসুন আমরা যেটা মদিনার সুরে আমরা অথবা মক্কার সুরে অনেকে বলে থাকে, অনেকে মদিনার সুরে বলে থাকে, এটা দুনো আজানই কিন্তু সেম। আসুন আমরা মক্কা মদিনার আজান এটা একটু দিয়ে নিই, দেওয়ার পরে আপনাদেরকে গ্রাম্য ভাষায় কীভাবে সহজে আজান দিবেন সেটাও দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো হচ্ছে মক্কা এবং মদিনার সুরে এভাবে আজান দেওয়া হয়। আর যদি আপনি গ্রাম্য ভাষায় যদি আপনি মনে করেন যে হুজুর আমার এত সুরের দরকার নেই, নর্মাল সুর সুন্দর হবে আজান, তাহলে এভাবে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. এবার অনেকে একামত দিতে পারেন না। একামত মানে কি? একামতটা কিভাবে দিবেন সেটা একটু জেনে নিন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة قد قامت الصلاة. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
এভাবে ইকামত দিবেন, আকামত দিবেন। তবে আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার তরফ থেকে, আমার পক্ষ থেকে আমার চ্যানেল দেখে দেখে যদি কোনো ব্যক্তি ন্যূনতম পর্যন্ত যদি কেউ আপনারা উপকার পেয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করবেন ইনশাল্লাহ আপনাদেরকে করার জন্য আহ্বান করছি, এবং পাশে থাকা বেল আইকনটিও চেপে দিবেন, কারণ আমার ভিডিও পাওয়ার সাথে সাথে যেন আপনারা শিখতে পারেন, সারার সাথে সাথে যেন শিখতে পারেন, সেই কামনা এবং প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।